স্কুলের মধ্যে অঙ্কের শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। বাঁকুড়া সদর থানার অন্তর্গত কালপাথর বিনাপানি হাই স্কুলে অঙ্কের শিক্ষক উজ্জ্বল কুমার দাসের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার দুপুরে স্কুলে দোতলার আঠারো নম্বর কক্ষ থেকে দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। জানা গিয়েছে, প্রতিদিনের মতোই সেদিন সকালে স্কুলে উপস্থিত হয়েছিলেন উজ্জ্বলবাবু। নিয়ম মতো ক্লাসও নিয়েছিলেন, তবে স্থানীয় পুজোর কারণে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল তুলনামূলকভাবে কম। ফলে টিফিনের পরই ছুটি দিয়ে দেওয়া হয় স্কুল। অধিকাংশ শিক্ষক শিক্ষিকারা বেরিয়ে গেলেও অফিস সংক্রান্ত কিছু কাজ সেরে যাচ্ছিলেন কয়েকজন শিক্ষক। তাদের সঙ্গেই ছিলেন উজ্জ্বলবাবু। পরে স্কুল প্রাঙ্গণে তার মোটরবাইক দাঁড়িয়ে থাকতে দেখে খোঁজ শুরু হয়। শেষমেশ উপরের একটি কক্ষ থেকে তার ঝুলন্ত দেহ দেখতে পান সহকর্মীরা। খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিকভাবে আত্মহত্যার ঘটনা বলেই মনে করা হচ্ছে, তবে এ নেপথ্যে সঠিক কারণ এখনো স্পষ্ট নয়। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
স্কুলের টিম দাঁড়িয়েছে, যান, আমি কিচ্ছু জানি না।
মানে বাড়িতে কীভাবে কি কোনো
আমার বাড়িতে কিছু নাই, খেয়ে দিয়ে স্কুলে গেছিলো। আমাকে এখন স্কুল থেকে বলছে এরকম করেছে আমার হাজবেন্ড, আমি কিচ্ছু জানি না।
ঘটনাটা কি স্কুলে হয়েছে?
হ্যাঁ, পুরো ঘটনা স্কুলে হয়েছে। আপনার কালপাথর বিনাপানি হাই স্কুল, ওই দেখুন সামনে দাঁড়িয়েছে স্কুলের স্টাফ, যান ওখানে যান, আমি কিচ্ছু জানি না।
কোন স্কুল? আপনারা কি কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি স্কুলের সম্পর্কে অভিযোগ করছি। স্কুলে একটা চাপ আমার ফ্রাস্ট্রেশনে ভুগছিল হাজবেন্ড, প্রতিনিয়ত একটা চাপ স্কুল থেকে। প্রায় আমাকে বলতো আজ মিড ডে মিল নিয়ে ঝগড়া, কালকে উমুকের সঙ্গে ঝগড়া, নানা রকম স্কুলের থেকে একটা চাপ আসতো, সব সময় একটা টেনশন কাজ করতো।
আগে জানিয়েছিলেন কোথাও?
না, কোথাও জানি না। আমার সাথে আমি দু একবার বলেছিলাম যে তুমি স্কুল থেকে সরে এসো, এইসব বলতো।
সুইসাইড করে নিয়েছেন। আচ্ছা, তারপর আমি তড়িঘড়ি এসে দেখলাম যে তখন পুলিশ অলরেডি ঢুকে গেছে। পুলিশ ঢুকার পরে আমরা সবাই পুলিশ সবাই গিয়ে পর দেখলাম যে হ্যাঁ, উনি সুইসাইড করে একদম গলায় দড়ি নিয়ে পর ঝুলে আছেন। তারপর তো পুলিশ টুলিশ এসে সবাই তো যোগাযোগ করে করে লাস্ট আসতে চাপানো হয়েছে।
উনি তো আগে টিআইসি ছিলেন, তারপর কতদিন আগে
আগে টিআইসি ছিলেন উনি, টিআইসি ছিলেন মাস পাঁচ ছয়েকের মতন ছিলেন। ওনার নিজেরই মানে একটু শারীরিক অসুবিধার জন্য বারবার ধরে বলছিলেন আমাদের কমিটিকে, আমরা সেই জন্য ওনাকে মানে অভ্যর্থী দিয়ে পরে আমাদের নতুন টিআইসি নিয়োগ করেছিলাম আমরা। সে সংক্রান্ত চাপ অনেক আগে স্যার, আজ থেকে স্যার মাস চারেক আগেই ওটা হয়েছে।
স্কুলের এতজন শিক্ষক রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছে, তারপর উনি সবাইকার অন্তরালে গিয়ে একটা রুমের মধ্যে,
হ্যাঁ, আজকে স্যার ওই মনসা পূজার মানে পান্থপথের পরদিন তো এমনিতে ধরুন পাড়া গ্রামে মানে আমাদের এইসব জায়গায় বাঁকুড়াতে পুরুলিয়া বাঁকুড়া পুরুলিয়াতে আপনার মনসা পূজার পরদিনে খুব একটু মানে পান্থপথের যেটা যেটা থাকে সে যেটা আজকেও ছিল, কারণ টিচাররা ছিল না, টিচাররা যেমন থাকা তেমনি থাকছিলেন, কিন্তু আমাদের টিফিন পর্যন্ত ক্লাস ফ্লাস হওয়ার পরে আপনার হচ্ছে মিড ডে মিল খাওয়ানোর পরে ক্লাস ছুটি দেওয়া হচ্ছে, যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা কম আছে সেই হিসাবে আমাদের বাকি সব যেহেতু ক্লাস অফ হয়ে গেছে, টিচাররা কিছু কিছু বাড়ি গেছেন, বাকি কিছু টিচার আমাদের কম্পিউটার ফোন সব কাজ চলছিল, ওনার উজ্জ্বলবাবুর ফোনের ওটিপি দিয়ে পরেই কাজ হচ্ছে এখানে, উনি ফোনের ওটিপি ফোনটা পর্যন্ত এখানে দিয়ে পর গেছেন, কাজ করছিলেন, কিন্তু তারপরেও দেখা গেল যে কি বলে যখন কাজ টাজ হওয়ার পরে কোনো খোঁজ করছেন তখন ওনাকে পাওয়া যাচ্ছে না।
টিচারও তো ছিলেন,
আমাদের এখানে স্থানীয় জন যে কন্টিনিউ স্টাফ মতন রাখা আছে রস মুর্মু, ওনাকে যখন চাবি দিচ্ছে তখন উনি দেখলেন যে কি বলে উপরে গিয়ে সুইসাইড করে।
যে রুমে চাবি দিয়েছেন সেগুলো থেকে যে রুমে সুইসাইড করেছেন, সে রুম ভিতর থেকে লক করা ছিল?
না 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 না, লকার থাকে না, না না, লকার থাকে।
আপনার কি মানে কেন এই ঘটনা বলে মনে হয় জানেন?
ওরা স্যার বুঝতে পারছে না। আমাদের এমনি স্কুলে নর্মাল তো, নর্মাল স্কুলে স্বাভাবিক আছেন স্যার, স্বাভাবিক যান।
কোনো পারিবারিক অশান্তি,
পারিবারিক অশান্তি স্যার সেটা কি করে বুঝবো বলুন স্যার? তো না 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 না, উনি শান্ত প্রকৃতির ছিলেন।
স্কুলে কোনো স্টাফদের সাথে ঝামেলা, টিআইসি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এরকম কোনো?
না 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 স্যার, উনি বারবার ধরে আমাকে স্যার চারবার পাঁচবার আমাদের সমস্ত এলাকার লোকও জানেন যে উনি বারবার ধরে আমার কাছে বলছিলেন যে স্যার আমাকে একটু চাপ হয়ে যাচ্ছে, ছেলের যে পড়াশোনার জন্য আমাকে স্যার টিএসসি থেকে অব্যাহতি দেওয়া হোক। স্যার তিনবার চারবার পরে স্যার আমরা তাও মানে ইয়া করে পরে স্যারকে মানে টিএসসি থেকে চেঞ্জ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অজয় বাগ।
স্যার, আমরা নিচে বসে কম্পিউটার রুমে ট্যাবের কাজ করছিলাম। আজকে স্যার ছাত্র সংখ্যা খুবই কম ছিল, বৃষ্টি হচ্ছিল, তাই টিচার একটু অনুরোধ করলেন যে আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি। সবার অনুমতি নিয়ে একটু আগে তাড়াতাড়ি ছাড়ানো হয়েছে। আমাদের ট্যাবের কাজ যখন প্রায় শেষের মুখে, তখন আমরা একটু বেরিয়েছি। উজ্জ্বলবাবু গাড়ি আছে কিন্তু উজ্জ্বলবাবু দেখতে পাচ্ছি না। তো উজ্জ্বলবাবু উজ্জ্বল দিতে হয়, তখন আমাদের যিনি টিচার আছেন, যিনি চাবি তালা দেন, তিনি বলছি একটু একটু উপরে উঠলেন, তা দেখো উঠেছেন। তখন এসে বলছে স্যার ও শেষ হয়ে গেছে। এটুকুই। এই কথা শোনার পর আমরা উঠে যাই। আমরা এখন চার পাঁচজন ছিলাম, আমরা দেখছি অবস্থা চলছে।
ভিতর থেকে দরজা দেওয়া ছিল,
স্যার দরজা দেওয়া থাকে না,
দরজা খোলা ছিল, উপরে ক্লাস হয়েছে, উনি ক্লাস করেছেন আজকে?
খোলা ছিল। আমি ক্লাস করেছেন
উনি কোন ক্লাস এসেছেন, মানে উনি কোন সাবজেক্টে শিক্ষক,
ম্যাথামেটিক্স
উনি আজকে এসেছিলেন?
স্পেশাল।
ওনার মধ্যে কোনো
না স্যার, আমরা কিচ্ছু আমরা কিচ্ছু বুঝতে পারি না, অসঙ্গত কিচ্ছু বুঝতে পারি না।
মানে যেভাবে আসেন স্কুলের কোনো কলেজের সাথে কোনো ঝামেলা,
তেমনি আসেন। হ্যাঁ, না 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 স্যার, খুব শান্ত মানুষ,
তাহলে কী কারণে আত্মহত্যা বলে মনে হয় আপনার?
কিচ্ছু সব বুঝতে পারি না।
পুলিশ এসছে? পুলিশ এসছে?
আচ্ছা স্যার, এই মাত্র পুলিশ এসছেন তো।
আপনার নাম?
আমার দীপক কুমার গাঙ্গুলি।